আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এই দোয়া করি। আজকের রেসিপিতে আছে দেশি মুরগি দিয়ে লাউ দিয়ে, এই যে কচি লাউ, সাথেই থাকো। বিসমিল্লাহির রহমানির রহিম। রান্নার জন্য তেল দিয়ে দিলাম, এক কাপের মতো পেঁয়াজ দিয়ে দিলাম। আমার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, বাকি মশলাগুলো দিয়ে দেব। হলুদের গুঁড়া দেড় টেবিল চামচের মতো, আদা বাটা, রসুন বাটা তিন টেবিল চামচের মতো দিলাম, আদা এবং রসুন বাটা, জিরো ও ধনিয়া বাটা দুই টেবিল চামচ। আজকে গুঁড়া দিয়ে রান্নবো, শুকনো মরিচের গুঁড়া একটু পরে দিব, তেলের সাথে ভাজিয়ে নেই। তেজপাতা মতো লবণ, মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দেবো। শুকনো মরিচের গুঁড়া এক টেবিল চামচের মতো, যেহেতু লাউ বেশি একটা ঝাল দেবো না। মশলা কষানো হয়ে গেছে, মুরগির গোশগুলো দিয়ে দেবো। দেশি মুরগি একটু ভালোভাবে মিশিয়ে দিই। একটু গরম পানি দিয়ে দেব। আমি এখানে গোটা মশলা দেব না, গুঁড়া মশলা দিয়ে রান্না করব। এই যে শাহি মশলার গুঁড়া, আর দেব না। এই মশলাটা দিয়ে রান্না করলে অনেকটা টেস্ট হয়। হাতে বানানো মশলা। ঢাকনা দিয়ে দিব পাঁচ মিনিটের জন্য। আমার গোশটা ভালোভাবে কষানো হয়ে গেছে, লাউ দিয়ে দেব, ভালোভাবে মিক্স করে নেব। পানি দিব না, এইভাবেই কষায় নেব ঢাকনা দিয়ে।
এই যে আমার লাউটা ভালোভাবে কষানো হয়ে গেছে। লাউয়ের থেকে যে পানি উঠছে ওই পানি দিয়ে আমি সুন্দরভাবে লাউ কষানো হয়ে গেছে। এখন গরম পানি দিয়ে দিব রান্না কমপ্লিট করার জন্য, আর দিব না। লাউ অলরেডি সিদ্ধ হয়ে গেছে, একদম কচি লাউ। ঢাকনা দিয়ে সর্বোচ্চ আর দশ মিনিট রান্না করব। ঢাকনা দিয়ে দিলাম। আমার লাউ এবং দেশি মুরগির গোশটা রান্না করা হয়ে গেছে। এই বর্ষার লাউ খেতে অনেক মজা। ব্রয়লার মুরগি দিয়েও রান্না করা যায়। ব্রয়লার মুরগিটা ভাজিয়া তারপর রান্না করলে অনেক টেস্টি হয়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখেন, অনেক মজা, অনেক মজা। আমার রান্না শেষ। আজকে আমি এখানে বিদায় নিয়ে নেব। যে যেখানে আছেন ভালো থাকেন, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক। আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, একটা লাইক দিয়ে দিন, শেয়ার দিয়ে দিন। আসসালামু আলাইকুম।